ফুল টুল দিয়ে লেস দিয়ে যদি তৈরি করা হয় তাহলে আপনার কত 20 টাকা খরচ হবে, কিন্তু বিক্রি হবে আপনার 100 টাকা অনলাইন।
20 টাকা খরচ হবে।
একটা গোলাপ মাঝখানে দিবেন আর কয়েকটা বেলি ফুল সাইডে দিয়ে দিবেন, হ্যাঁ একটা হয়ে যাবে।
হুম চারিদিক দিয়ে দিবেন, একটা হয়ে যাবে। খরচ পড়বে কয় টাকা ভাই? এটা গোলাপ সহ
একটা খরচ পড়বে, এটার দাম হচ্ছে আপনার 21 টাকা, 21 টাকা।
21 টাকা। আর গোলাপ ফুলের দাম কত টাকা?
গোলাপটা হচ্ছে 23 টাকা।
23 টাকা। আর কি কয়েকটা রেণু ফুল দিলাম।
আপনার ইন টোটাল খরচ 100 টাকা খরচ পড়বে, এটা 300 থেকে 350 টাকা বিক্রি।
তবে
আর সবার কাছে একটা কথা, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যাতে আপনার অন্য যে ফ্রেন্ড আছে যারা তারা যাতে দেখতে পারে।
ইয়েস, সবার কাছে পৌঁছে যায় যারা আসলে। ইয়েস, এটা তৈরি করতে পুরো টোটাল তৈরি করতে খরচ হয়েছে,
40 টাকা, 40 টাকা আমরা হোলসেলে বিক্রি করি 70 টাকা পিস, হোলসেল 40 টাকা।
তৈরি করতে খরচ হয়েছে 40 টাকা। আর তৈরি করতে কেমন টাইম লাগবে?
তৈরি করতে আপনার কত 10 মিনিট।
একটা মানুষ যদি ইচ্ছা করে তখন কাজ শিখে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাজ তো খুব সহজ, মানে এগুলো সবই তো আপনার কাছে রয়েছে।
এগুলো সব আছে আমাদের কাছে।
আমি শিখতে চাই, আমি জানি না কিভাবে শিখাবো, শিখাই দিবেন?
আপনি হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে এভরিথিং সব আছে।
যেমন এই যে ভাই কিন্তু দেখেন গাম আটা এই গান দিয়ে কাজ শিখাচ্ছেন না ভাই?
হ্যাঁ এই অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে ভাই 130 টাকা আর 200 টাকা,
এগুলো কেমন দাম বর্তমান রেট? 200 টাকা বর্তমান রেটটা বন্ধুরা জানিয়ে দিচ্ছি।
বর্তমান রেট 200 টাকা।
যারা আপনারা এই ভিডিওটা জানতে চেয়েছিলেন তারা শেয়ার করে রাখবেন, হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানও হারিয়ে যাবে না। আচ্ছা, তারপর
এগুলো হচ্ছে আপনার 300 টাকা।
আর মিনি প্যাকেট
মিনি প্যাকেট হচ্ছে আপনার 100 টাকা। কালার এগুলো সব কালার আছে এভরিথিং।
এগুলো কেমন দাম ভাই বলেন তো?
এগুলো হচ্ছে আপনার 23 টাকা।
এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে ভাই 250 টাকা প্যাকেট, এগুলো নিতে পারেন।
এগুলো কত করে পিস পড়ে?
এগুলো হচ্ছে 140 টাকা ডজন, 12 পিসের দাম 140 টাকা।
12 পিস 140, অনেক কম দাম।
জি, এটা পুরো চক বাজার আমরা হোলসেল দিই এগুলো, চক বাজার আমরা হোলসেল দিই এগুলো।
মানে নুপুর তৈরি করতে গলা আপনারা চক বাজারে বিক্রি করেন, এগুলো কিভাবে সেল করেন?
এগুলো হচ্ছে আপনার এই যে এটা একটা প্যাকেট, এখানে 120 লাইন থাকে, 120 লাইন, 120 লাইন দাম হচ্ছে আপনার 900 টাকা।
120 লাইট।
প্যান্ট অথবা গহনাতে এগুলো কেটে ইউজ করে।
ও ও আচ্ছা আচ্ছা।
আর যারা মাথার ব্যান্ড হিসেবে ইউজ করেন তারা এই যে এভাবে ইউজ করতে পারেন।
এগুলো কিভাবে সেল করেন?
এগুলো হচ্ছে আমরা কেজি হিসেবে বিক্রি করি, মিনি প্যাকেট হিসেবে বিক্রি করি, যা যে যেভাবে চাই এভাবে দিতে পারবো।
প্যাকেট, মিনি প্যাকেট কত টাকা আর কেজি কত টাকা?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা।
100।
এই যে চেন,
এগুলো কেজি ভাবে বিক্রি করেন?
এগুলো কেজি হিসেব, এ পিস হিসাব আপনি বাইরে থেকে খুচরা দোকান থেকে কিনতে গেলে পিস এক একটা পিস 30 টাকা 40 টাকা, আমাদের কাছে কেজি।
আচ্ছা, আপনার কেজি কার্টুন কার্টুন আছে না ভাই?
আমার চায়না থেকে এভাবে এই যে দেখছেন মাত্র এই যে কাস্টমার ফোম ফুল পেপার হোয়াইট কালার, এটা হচ্ছে 1.5 টাকা।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু কার্টুন কার্টুন মাল কিন্তু সরাসরি চলে আসে। আর এটা এটা স্ট্যান্ড এটা।
ইন্ডিয়ান টার্সেল, এবং আপনারা যারা রেগুলার টার্সেল ইউজ করেন ওগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, টার্সেলগুলো কেমন দাম?
এটা হচ্ছে আপনার 50 টাকা ডজন।
50 টাকা ডর্জন।
জি, এগুলো সব 50 টাকা ডজন।
তারপরে এগুলো লালগুলো। আচ্ছা আচ্ছা, কত কেজি ভাই?
এগুলো হচ্ছে 900 টাকা কেজি।
আপনারা আচ্ছা, আমেরিকা।
রোকসানা আফা আমেরিকা, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, হ্যাঁ উনি টোটাল এভরিথিং মাল নিছে 37,070 টাকার।
আচ্ছা, আমেরিকায় মাল পাঠাচ্ছেন ভাই? আচ্ছা, কি 37,000, মানে 37,000 টাকার মাল এসে।
প্রত্যেকটা মালের রেট পুরো রিজনেবল প্রাইসে ধরা হয়েছে সবগুলো।
ওকে ভাই, সুতরাং বিদেশ থেকে যে সকল আপুরা ব্যবসা করতে চায় ওই দেশে ব্যবসা করবে, সুযোগ আছে কিনা?
সুযোগ অবশ্যই আছে, যারা বুঝে না, যারা এগুলোর মধ্যে কোনো ন্যূনতম আইডিয়া নাই, তারা শুধু আমাদেরকে ফোন দিবে, আমি আছি, রানা মামা আছে, ফোন দিয়ে শুধু আমাদেরকে বলবে ভাই আমি নতুন, জাস্ট এটা বললেই হবে।
আচ্ছা, শিখিয়ে দিবেন। আচ্ছা ভাই, কাঠগুলো
এই কাঠগুলো হচ্ছে আপনার 440 টাকা।
440 টাকা।
জি, অনেকগুলো তৈরি করে একটা 500 টাকা 600 টাকা অনলাইনে বিক্রি করা যায়।
অনেকগুলো কালার রয়েছে দেখেন। এটা কেমন খরচ পড়েছে বলেন তো?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 200 টাকা খরচ পড়ছে।
200 টাকা খরচ পড়ছে সব টোটাল সহ।
জি, টোটাল এভরিথিং 200 টাকা খরচ পড়ছে।
কেমন বিক্রি হবে?
এগুলো আমরাই হোলসেল বিক্রি করছি 350 টাকা।
আচ্ছা আচ্ছা, খুচরা আরো বেশি বিক্রি করতে পারবেন।
জি, আপনি ইন্ডিয়া থেকে নিলেও 350 টাকা, আর খুচরা অনলাইনে 600 থেকে 700 টাকা বিক্রি হয়। হচ্ছে এটার দাম পড়বে আপনার 4 টাকা 30 পয়সা, আর এটা হচ্ছে 6 টাকা।
আর এটা
এটা বাংলা, আর এগুলো সব চায়না, চায়নার মধ্যে কম দামে বেশি দামে আছে।
এগুলো কেমন খরচ পড়ে বলেন তো ভাই?
এটা হচ্ছে আপনার 3 টাকা 50 পয়সা।
আচ্ছা, কক্সবাজার এগুলো বিভিন্ন তৈরি করে।
আমাদের থেকে বর্তমান ঢাকার মধ্যে যে আড়ংগুলো আছে তারাও আমাদের থেকে নিয়ে গহনা তৈরি করে, মানে তৌফিক অনুযায়ী আমরা দেখা যায় হ্যাঁ 10,000 5,000 2,000 টাকার মাল সেল দিয়ে থাকি।
তৈরি। আচ্ছা, 10,000, 5,000, 3,000, 2,000 টাকা মালিক যদি নিতে চেক করতে চাই, আমি তৈরি করতে চাই দেখি পারি কিনা।
জি, তৈরি করতে চাই বা অনেকে আছে বিভ্রান্ত থাকে কি এটা কি আমি নিয়ে তৈরি করতে পারবো বা পারবো না, তাদের জন্য দেখা যায় আমরা কম কম দিয়ে 2000 টাকার একটা প্যাকেজ আছে।
আচ্ছা, প্যাকেজ কি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেক আপু এবং ভাইরা রিকোয়েস্ট করেছেন যে জুয়েলারি ম্যাটেরিয়াল আইটেমের সন্ধান দেন, একটা আপডেট ধারণা দেন, একটা আপনাদেরকে কিন্তু আপডেট দাম জানানো হবে। সাথে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনাকে দেখলাম।
আলহামদুলিল্লাহ ভাই।
ফ্লাওয়ার পাওয়া যায়
আর তাছাড়া যারা ম্যাটেরিয়াল মানে জুয়েলারি গহনা তৈরি করে সকল ধরনের ম্যাটেরিয়াল পাওয়া যাবে না ভাই?
সকল ধরনের, এভরিথিং A to Z, ring থেকে একটা সুতা পর্যন্ত যা আছে সব পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু পাওয়া যাবে।
জি, আমাদের কাছে এই যে দেখেন রেডিমেড,
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে বলি, মানে এগুলো এই যে এগুলো যে A to Z তৈরি করতে যা যা লেগেছে ভাই, এগুলো সবই কি আপনাদের প্রতিষ্ঠানে পাওয়া যায়?
হ্যাঁ এভরিথিং সব আছে।
মানে এখানে তৈরি করা শিখাই দিবেন যে কিভাবে তৈরি করতে হয়।
জি, এগুলো সব আমাদের এখানে। জি জি,
যেমন এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে আপনারা,
এটা তৈরি করতে খরচ পড়ছে আপনার 50 টাকা, বিক্রি হয় 80 টাকা 100 টাকা।
আর বিক্রি হয় 80 টাকা করে, 80 টাকা, 70 টাকা, এরকম খুচরা পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় 150 টাকা করে। শুধু এটা না, মানে এরকম হাজারো আইটেম রয়েছে যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। পুরা ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ সবকিছুর আপডেট দামটা জানানো হবে। রাকিব ভাই, সহজ ঠিকানা ঢাকা চকবাজার, নাসার মেনশন দ্বিতীয় তলা।
ঢাকা চকবাজার নাসার মেনশন দ্বিতীয় তলা, 2/2 নন্দকুমার দত্ত রোড,
অর্থাৎ আপনারা চকবাজার এসে মসজিদের সামনে, থানার সামনে আসবেন, অথবা শাহী মসজিদের 2 নম্বর গেটে আসবেন, অথবা বলা হয় ছোট মসজিদ বলা হয়, কিংবা এখানে ব্যাংক রয়েছে, ব্র্যাক ব্যাংক রয়েছে, বা চক বোর্ডিং রয়েছে, সবাই চেনে চক বোর্ডিং।
থানার সামনে এসে কল দিলে হবে। জি, 2 নম্বর গেটে এসে কল দিলে হবে। ছোট মসজিদ, হ্যাঁ, চক কর্নার, চক বোর্ডিং। জি, চক বোর্ডিং
এখানে এসে ফোন করবেন, রাকিব ভাই আপনাকে নিয়ে আসবে রিসিভ করে। ভাই, প্রথমে আর্টিফিশিয়াল ফোন সম্পর্কে জানান ভাই।
আর্টিফিশিয়াল ভাই, এই যে এটা হচ্ছে লাড্ডু ফুল, লাড্ডু ফুল, এটা সব কালার আছে, ইয়েলো কালার, হোয়াইট কালার, সব কালার আছে।
লাড্ডু ফুল, আচ্ছা, অরিজিনাল চায়না ভাই না?
হ্যাঁ, অরিজিনাল চায়না।
এগুলো কেমন দাম বর্তমান রেট?
এগুলো হচ্ছে ভাই 130 টাকা।
130 টাকা। কয় পিস?
130 টাকা 9 পিস, 9 পিস।
130 টাকার দাম, 9 পিসের দাম 130 টাকা।
জি, কালার অনেক আছে এগুলোর মধ্যে।
কালার কিন্তু অনেক রয়েছে, তারপর সে দেখিয়ে দেন।
আবার এই যে এটার নাম হচ্ছে হাজারি স্টিক।
এটা কি নাম বলা হয়? হাজারি স্টিক।
জি,
হাজারি স্টিক, এটা কত করে দিচ্ছেন ভাইয়া? হাজারি স্টিক
এটা হচ্ছে আপনার 200 টাকা,
200 টাকা বর্তমান রেটটা বন্ধুরা জানিয়ে দিচ্ছি।
বর্তমান রেট 200 টাকা।
যারা আপনারা এই ভিডিওটা জানতে চেয়েছিলেন তারা শেয়ার করে রাখবেন, হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানও হারিয়ে যাবে না। আচ্ছা, তারপরে এটা কি একই দাম?
জি, এটা আর এগুলো সব একই দাম, 200 টাকা।
কত করে বলছিলেন?
এখানে আপনার আরো অনেক অনেক ফ্লাওয়ার আছে,
200 টাকা পুরা পিস। আচ্ছা, তারপর সে কোনটা দেখাবেন?
অনেক ফ্লাওয়ার আছে। যে রেণু ফুল, যেটা আপনার সবচেয়ে গহনার কাজে যেটা একবার না লাগলে নয়, এটা আপনার সব কালার আছে, অনেকগুলো কালার।
বেশি লাগে। রেণু ফুল কয়টা কালার হবে দেখেন, একটা অনেকগুলো কালার ভাই, অনেকগুলো কালার থাকবে। আপনারা এই রেনু ফুলগুলো নিতে পারবেন। বলেন তো ভাই এটা কেমন দাম বর্তমান রেট?
এটা হচ্ছে আপনার 160 টাকা বর্তমান রেট।
160 টাকা বর্তমান রেট।
আর একটা জিনিস বলে দিই, দাম বাড়ে কমে।
আচ্ছা আচ্ছা,
আপনারা হয়তো অনেক ক্ষেত্রে বলতে পারেন ভিডিওতে ছিল 160 টাকা, এখন কেন 180 টাকা?
ওঠানামা করে।
দাম কিন্তু সকাল একদম থাকে, বিকেল একদম থাকে, কারণ আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, ইম্পোর্টের কাছ থেকে ক্রয় করতে হয়, মাঝে মধ্যে ইম্পোর্ট করতে হয়।
হ্যাঁ
আমি বলি দর্শকদের বলি, আপনারা যা সন্ধানমূলক ভিডিওটা, এখানে চকবাজারে অসংখ্য দোকান আছে, সব দোকান যদি অন্য দোকানে বিক্রি হয় 160 টাকা, ভাইকে এসে বললেন 2 টাকা হলেও কম পাবেন।
হ্যাঁ, আপনি যা চাই করে আইসা আমাদেরকে বলবেন। হ্যাঁ, মাল নেওয়া লাগবে না, জাস্ট আইসা এক কাপ চা খেয়ে যাবেন।
আচ্ছা ওকে ভাই, তার পাশে আসেন, এগুলো দেখি। এগুলো কি ফর্ম?
এগুলো হচ্ছে আপনার ফোম ফ্লাওয়ার, ফোম ফ্লাওয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি কি কাজ করা হয় ভাই?
এখানে এগুলা গহনার কাজে এগুলো লাগে, এটা রেনুফুল সব লাগে।
কেমন দাম দিচ্ছেন আপনার?
এগুলো হচ্ছে 500 পিসের প্যাকেট।
500 পিসের কেমন দাম?
হ্যাঁ, যে সকল আপুদের পুঁজি কম তাদের জন্য আমরা মিনি প্যাকেট করে রাখছি।
আচ্ছা বলেন ভাই, মিনি প্যাকেজ কেমন দাম, এটা কেমন প্যাকেট কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার 300 টাকা।
আর মিনি প্যাকেট
মিনি প্যাকেট হচ্ছে আপনার 100 টাকা।
এখানে কয় পিস আছে ভাই?
এখানে আছে 500 পিস।
500 পিস না ভাই?
হ্যাঁ, 500 পিস দাম 300 টাকা।
500 পিসের দাম 300 টাকা। আর মিনি প্যাকেট আছে 100 পিস, 100 পিসের দাম 100 টাকা।
100 পিস, 100 পিস দাম 100 টাকা, যখন যে দাম থাকে।
ওকে ভাই, আপডেট দাম ওঠানামা করে। তারপরে গোলাপ ফুল,
এখানে হচ্ছে এক পিস গোলাপ, তারপর হোয়াইট কালার, এগুলো সব কালার আছে এভরিথিং।
হুম হুম হুম, এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার 23 টাকা।
23 টাকা কয় পিস?
23 টাকা এক পিস, পার পিস 23 টাকা, বড় গোলাপ।
পার পিস 23 টাকা। বড় গোলাপ না ভাই? আচ্ছা,
তারপরে একটা আছে বর্তমানে এটা ট্রেন্ডে আছে, এটা চলতেছে, এই বেলিটা অনেক চলতেছে।
এটার দিকে অনেক কিছু তৈরি করা যায় ভাই, ফুল, খোপা।
এটা দিয়ে খোপার সুন্দর সুন্দর বেলি তৈরি করা যায়।
আচ্ছা বলেন তো এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে ভাই 250 টাকা প্যাকেট।
250 টাকা প্যাকেট।
এটার মধ্যে মিনি মিনি সাইজটাও আছে, 100 পিসের প্যাকেট, 100 পিস।
কয় পিস? কয় পিস থাকে 250 টাকা? আর মিনিগুলো 200 টাকা।
মিনিগুলো হচ্ছে আপনার 200 টাকা।
কয় পিস থাকে?
100 পিস।
100 পিস। ওকে ভাই, আচ্ছা এটার কি কাজ করে বলেন তো ভাই?
এটার মধ্যে আবার প্লাস্টিকের, এটা হচ্ছে চুড়ি, চুড়ি আপনার আমাদের এখানে লেস আছে, লেস দিয়ে লেস পেঁচিয়ে লেস আমাদের এখানে ভাই অনেক আছে।
চুড়ি। কোন লেস বলেন তো ভাই, লেস কোনটা?
এটা হচ্ছে আমাদের শোরুম, আমাদের দোকান আছে, নিচে দোকানে দেখানো হবে একটু পরে।
আচ্ছা হুম, এগুলো লেস না ভাই?
এই যে লেস, হ্যাঁ
এই লেস, এই চুড়ি, লেস দিয়ে চুড়ি বানানো যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন লেস দিয়ে, শুধু লেসই দিতে হয় না অন্য কিছু দিতে হয়?
বিভিন্ন অন্য কিছু এটার মধ্যে, এগুলো কম দামি, দামি, কম দামি সব এভরিথিং সব লেস আছে।
এই লেসগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এই লেসগুলো হচ্ছে আপনার 210 টাকা থেকে 250 টাকা, 250 টাকা পুরো বান্ডেল, এক বান্ডেল 10টা করে থাকে।
কোনটা কেমন দাম? 210 টাকা থেকে 250 টাকা। পুরো প্যাকেট না এটা বান্ডেল না কতটুকু? এক বান্ডেল 10টা, 250 টাকা না ভাই?
জি, 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, আর এই ফিতা 100 পিসের দাম। আচ্ছা ভাই, এই চুড়ি তৈরি করতে কেমন খরচ হবে, বিক্রি করবে কেমন?
এই চুরি আপনার জোড়া ধরেন রেনু ফুল টুল দিয়ে লেস দিয়ে যদি তৈরি করা হয় তাহলে আপনার কত 20 টাকা খরচ হবে, কিন্তু বিক্রি হবে আপনার 100 টাকা অনলাইন।
20 টাকা খরচ হবে। 20 টাকায় খরচ করে 100 টাকা বিক্রি হবে।
20 টাকা হবে, হ্যাঁ অনলাইন।
ওকে ভাই, আচ্ছা তারপর এগুলো তো ছোট বড় আছে না ভাই?
জি, এগুলো বিভিন্ন সাইজ আছে, 26, 24, 28 বিভিন্ন সাইজ আছে, এভরিথিং সব আছে।
এগুলো সবই কিন্তু কাঁচামাল, আপনারা হোলসেল দাম পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কট সুতা, যে সকল আপুর ওই যে মেটাল দিয়ে গহনা তৈরি করে তাদের জন্য কট সুতা।
এটা কি ছিল? হুম হুম পটসুতা না ভাই?
জি
ও আচ্ছা, মেটাল দিয়ে গহনা তৈরি করেন তারা কিন্তু এটা কিন্তু নিয়ে ভাই আপনারা রয়েছে অনেকে জানে না ভাই কিভাবে কোনটা তৈরি করতে হয়।
হ্যাঁ, অনেকে জানে না, আমরা আমাদের এখানে আসলে বা ভিডিওতে যদি আমাদেরকে বলে দেয় আপনার এখানে কি কি আছে, আমরা দেখাই দিব বা কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে কি করতে হয় আমরা সব দেখাই দিব।
কিভাবে কি কোনটা তৈরি করতে হয়। আর আমার মনে হয় ইউটিউবে আপনি সার্চ করবেন সব পেয়ে যাবেন, কোনটা দিয়ে কি তৈরি করা হয় জাস্ট এখানে ম্যাটেরিয়াল পেয়ে যাবেন।
হ্যাঁ সব, হ্যাঁ আমরা সবকিছু আমরা দিয়ে দিব।
এটা কেমন দাম বলছিলেন?
এটা হচ্ছে আপনি 280 টাকা।
280 টাকা পুরা বান্ডেল।
জি, পুরো বান্ডেল 280 টাকা।
200।
হ্যাঁ, এটা লেদার।
আচ্ছা, চুল সম্পর্কে ধারণা দেন ভাই, যে খোপা।
খোপা এগুলোর মধ্যে একটা আছে দামি আর একটা আছে কম দামি।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে দামি।
এই একটা খোপা, তাই না ভাই? আচ্ছা, এটার সাথে আর কি কি দিতে হবে? ফুল।
এটার সাথে আপনি বেশি না, এই যে একটা গোলাপ আছে, একটা গোলাপ মাঝখানে দিবেন আর কয়েকটা বেলি ফুল সাইডে দিয়ে দিবেন।
হুম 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 চারিদিক দিয়ে দিবেন, একটা হয়ে যাবে।
হ্যাঁ, একটা হয়ে যাবে।
খরচ পড়বে কয় টাকা ভাই এটা গোলাপ সহ?
একটা খরচ পড়বে, এটার দাম হচ্ছে আপনার 21 টাকা।
21 টাকা। আর গোলাপ ফুলের দাম কত টাকা?
21 টাকা, গোলাপটা হচ্ছে 23 টাকা।
23 টাকা। আর কি কয়েকটা রেণু ফুল দিলাম,
আপনার ইন টোটাল খরচ 100 টাকা খরচ পড়বে, এটা 300 থেকে 350 টাকা বিক্রি।
মানে যদি সুন্দর করে তৈরি করেন 100 টাকা খরচ পড়বে।
হ্যাঁ, সুন্দর করে 100 টাকা খরচ পড়বে, 300 থেকে 350 টাকা বিক্রি।
আপনি যদি খুচরা বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন, বেশি বেশি তৈরি করে চকবাজার দোকানদার আপনার কাছ থেকে ক্রয় করবে।
জি হ্যাঁ
জাস্ট শুরু করুন ব্যবসা। আমি শুনেছি আমেরিকা থেকে এগুলো নিয়ে ব্যবসা করে, আমি দেখাবো,
হ্যাঁ, অনেক কাপড় আমেরিকা থেকে, লন্ডন থেকে, আর আমরা সারা বাংলাদেশে অনেক কাপড় এগুলোর মধ্যে ধারণাই নেই।
মাল পাঠান।
আমরা দেখাই দিয়েছি, আমরা ভিডিও কলে সব দেখাইছি আমাদের এখানে কি কি আছে সব দেখানোর পরে এখন ইনশাল্লাহ অনেকেরই খুব ভালো সেল হচ্ছে অনলাইনে।
ওকে ভাই, ইনশাআল্লাহ দেখাবো ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এগুলো তো দাম তো বলছেন না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 240 টাকা 12 পিস।
আচ্ছা,
আর আরেকটা আছে এটার মধ্যে কম দামি, যারা কম দামি খোঁজেন, অনেক ক্ষেত্রে দোকানদাররা কম দামি খোঁজে, এই যে তারা এই যে এগুলো নিতে পারেন।
হুম হুম, এগুলো কত করে পিস পড়ে?
এগুলো হচ্ছে 140 টাকা ডজন, 12 পিসের দাম 140 টাকা।
12 পিস 140, অনেক কম দাম।
জি, এগুলো হচ্ছে আপনার সুতার বল।
আর এগুলো কি ছিল? ছোট ছোট সুতার বল। আচ্ছা, সুতার বল সম্পর্কে ধারণা দেন।
এগুলো হচ্ছে আপনার সুতার বল। এগুলো যারা গহনা নিয়ে কাজ করেন তারা অবশ্যই চিনবেন এগুলো সুতার বল।
হুম হুম হুম।
এগুলো প্রত্যেকটা পুঁতির মাঝখানে মাঝখানে এগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা, 80 টাকা প্যাকেট।
80 টাকা পড়বে। এগুলো কিন্তু অনেক কাজে লাগে ভাই, অনেক কাজে লাগে।
হ্যাঁ অনেক, এটা পার্ল চেন, এটা অনেক কাজে লাগে।
আমি দেখছি বিভিন্ন
যে দেখেন,
বিভিন্ন যারা চেনেন তারা জানেন, মানে নুপুর তৈরি করতে গলা আপনারা চকবাজারে বিক্রি করেন, এগুলো কিভাবে সেল করেন?
এটা পুরো চক বাজার আমরা হোলসেল দিই এগুলো, চক বাজার আমরা হোলসেল দিই এগুলো। এগুলো হচ্ছে আপনার এই যে এটা একটা প্যাকেট, এখানে 120 লাইন থাকে, 120 লাইন, 120 লাইন দাম হচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা।
120 লাইট, 120 লাইট দাম 900 টাকা।
এটা হচ্ছে 4 mm।
আচ্ছা, ও
আরেকটা আছে 3 mm, 3 mm টা আপনার এটা হচ্ছে 800 টাকা প্যাকেট।
800 টাকা প্যাকেট।
চক বাজারে আসলে বিভিন্ন দোকানে দেখবেন 850 টাকা, 900 টাকা, এর নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, 800 টাকা প্যাকেট।
800 টাকা প্যাকেট। এই যে দেখেন,
ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন।
আমাদের কাছে অনেক আছে, এছাড়াও আমাদের পিছনে অনেক আছে।
তার পাশে এটা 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 কি ছিল?
এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে আপনার যারা মাথায় ব্যান্ড তৈরি করে এটা তারা অবশ্যই চিনবে এটা।
ঘাস। এটা কি কাজে লাগে? হুম, মাথার ব্যান্ড না ভাই?
হ্যাঁ, মাথার ব্যান্ড অথবা গহনাতে এগুলো কেটে ইউজ করে।
ও ও আচ্ছা আচ্ছা,
আর যারা মাথার ব্যান্ড হিসেবে ইউজ করেন তারা এই যে এভাবে ইউজ করতে পারেন।
হুম হুম। এগুলো কিভাবে সেল করেন?
এগুলো হচ্ছে আমরা কেজি হিসেবে বিক্রি করি, মিনি প্যাকেট হিসেবে বিক্রি করি, যে যেভাবে চাই এভাবে দিতে পারবো।
প্যাকেট, মিনি প্যাকেট কত টাকা আর কেজি কত টাকা?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা, মিনি প্যাকেটটা 100 টাকা, আর কেজিটা হচ্ছে আপনার 800 টাকা।
100 টাকা মিনি প্যাকেট পুরোটা, আর কেজি 800 টাকা পড়বে। সাদাগুলো কি একই সাইজ?
সাদাগুলো হচ্ছে 900 টাকা।
900 টাকা।
সাদাগুলো পুরোই থাই।
এটা কি কাজ করে ভাই?
ও আচ্ছা, এগুলো কি কাজ করে?
এটা যারা বাসুর ঘরে মালা তৈরি করে, হ্যাঁ ওটাতে ইউজ করা যায়, এবং কি আপনার রাখিতে ইউজ করা যায়, হ্যাঁ সব কাজে এটা ব্যবহার করা হয়।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আসলে যারা এ ধরনের কারখানা রয়েছে তারা জানে যে আসলে কিভাবে কি করতে হয়। এটা সম্পর্কে ধারণা দিচ্ছেন ভাই? এই ফুলগুলো
এগুলো হচ্ছে দামি থাই ফুল।
দামি থাই ফুল, কেমন দাম এগুলো ভাই?
জি, এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা
জি, এগুলো সব কালার আছে, এভরিথিং, এগুলো সব কালার আছে।
থাই ফুল। ওকে,
এগুলো আমাদের চায়না থেকে ক্রয় করা।
আচ্ছা, আর আকিব, আমি এখানে একটা গহনা দেখলাম, এই সকল গহনা জুয়েলারির দোকানে সবাই সেল করে। এই একটা গহনা, এগুলো তৈরি করতে ম্যাটেরিয়াল কোথায় পাবো?
এগুলো তৈরি করতে আমাদের এখানে অনেক আছে ভাই, অনেক।
দেখেন তো ম্যাটেরিয়াল গুলো।
এই যে আপনি দেখেন অনেক আছে আমাদের এখানে, সব এগুলো সব ম্যাটেরিয়াল আমাদের এখানে অনেক আছে।
ও আচ্ছা, এগুলো সব ম্যাটেরিয়াল। আচ্ছা,
ধর্মীয় আইটেম পর্যন্ত আছে আমাদের কাছে, সব এভরিথিং।
ও আচ্ছা, সামনে পূজা আসছে, পূজার আইটেমও দেখাবো।
হ্যাঁ, সামনে পূজা আসতেছে, পূজা উপলক্ষে আমরা অনেক অনেক কিছু তৈরি করছি।
এই একটা আইটেম, এগুলো কেমন দামে সেল করেন?
এগুলো হচ্ছে আপনার কেজি হিসেব 1800 টাকা কেজি।
কেজি 1800 টাকা কেজি।
আর হ্যাঁ, 1800 টাকা কেজি। এগুলোর মধ্যে আপনি, এটা তো হচ্ছে জাস্ট লকেট, আর আপনি যদি ফাইল আইটেম তৈরি করতে চান
ও, এটা তৈরি করতে কেমন খরচ হয়েছে? এটা তৈরি করতে পুরো টোটাল তৈরি করতে খরচ হয়েছে,
40 টাকা, 40 টাকা। আমরা হোলসেলে বিক্রি করি 70 টাকা পিস, হোলসেল 40 টাকা।
তৈরি করতে খরচ হয়েছে 40 টাকা। আর তৈরি করতে কেমন টাইম লাগবে?
তৈরি করতে আপনার কত 10 মিনিট।
একটা মানুষ যদি ইচ্ছা করে তখন কাজ শিখে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাজ তো খুব সহজ, মানে এগুলো সবই তো আপনার কাছে রয়েছে।
এগুলো সব আছে আমাদের কাছে।
আমি শিখতে চাই, আমি জানি না কিভাবে শিখাবো, শিখাই দিবেন?
আপনি হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে এভরিথিং সব আছে।
যেমন এই যে ভাই কিন্তু দেখেন গাম আটা মাটা, এই গান দিয়ে কাজ শিখাচ্ছেন না ভাই?
হ্যাঁ, এই যে একটু আগে কাপুকে দেখালাম, বুঝালাম, এই যে দেখেন কিভাবে কি করতে হয়, কিভাবে লাগাতে হয়, যে দেখেন ওনাকে ভিডিও কলে রেখে আমরা দেখাইলাম, দুল বানায় দেখাইছি আমরা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা দুল বানাইছে নাকি? বাবা, এই আঠা রয়েছে না ভাই?
হ্যাঁ, আঠা আছে, সব আছে।
আঠার মাধ্যমে শিখাই দেন।
যারা যারা বুঝে না একবারে নতুন, হ্যাঁ অবশ্যই জি।
তাহলে সুতরাং যারা যে সকল আপনারা ব্যবসা করতে চায় তাদেরকে শিখাই দিবেন তো ইনশাল্লাহ। ওকে ভাই, রাকিব ভাই এটা ওয়াদা দিলেন। তবে
আর সবার কাছে একটা কথা, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যাতে আপনার অন্য যে ফ্রেন্ড আছে যারা, তারা যাতে দেখতে পারে।
ইয়েস, সবার কাছে পৌঁছে যায় যারা আসলে। ইয়েস, এর পাশে কি রয়েছে এগুলো কি দেখাইছে?
এগুলো হচ্ছে আপনার গোলাপ ফুল, কাঠগোলাপ, পেপার ফ্লাওয়ার, তারপর এগুলো হচ্ছে আপনার চেন।
হুম, এই জিনিস এগুলো কি সেম তৈরি করা না ভাই?
চেন গুলো আপনার পায়েল ইউজ করে, তারপর আপনার গলার মালাতে ইউজ করে, ব্রেসলেট ইউজ করে।
ও হো হো ও হো হো, এগুলো কেজি ভাবে বিক্রি করেন?
এই যে চেন, এগুলো কেজি হিসাব। এই পিস হিসাব আপনি বাইরে থেকে খুচরা দোকান থেকে কিনতে গেলে পিস এক একটা পিস 30 টাকা 40 টাকা, আমাদের কাছে কেজি।
আচ্ছা, আপনার কেজি ওই 30 টাকা, 30 টাকার দাম ও অনেক 20 টাকা পড়ে যাবে তখন, কেজি হিসাবে নিলে কমে পড়ে যাবে, কমে যাবে।
আমাদের কাছে চক বাজার, আমাদের দোকান, হ্যাঁ কেজি হিসাব নিলে অনেক কম পড়বে।
আচ্ছা,
কেজি আমরা এগুলো বিক্রি করি 800 টাকা, 800 টাকা বিক্রি করে একটার দাম পড়ে 6 টাকা।
800 টাকা। অনেক আইটেম রয়েছে,
আর আপনি এমনি দোকান থেকে কিনতে গেলে একটার দাম পড়ে 20 টাকা 30 টাকা।
তাহলে তো আপনার কেজি হিসাবে অনেক লাভ।
জি, কেজি হিসেবে লাভ বেশি।
আবার এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই কিন্তু গোডাউন, এটা শোরুম। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে জুয়েলারি, এই যে লকেটের নিচে যেগুলো ইউজ করে।
হুম, এগুলো দেখেন হাজার কালেকশন আছে।
তারপরে এই যে কড়ি আছে, এগুলো কাটা, এগুলো কড়ি, এগুলো গহনার, হলুদের গহনা ইউজ করে, এমনি ধর্মীয় গহনা ইউজ করে।
এগুলো কি কাজে ব্যবহার করে? হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কক্সবাজারে অনেক সময় চলে ভাই, যারা কক্সবাজার ব্যবসা করে তারা কিন্তু কার্টুন করে মাল আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি আপনার নিজেরা নিয়ে আসেন?
হ্যাঁ, এগুলো আমাদের এই যে দেখেন, মাত্র এক কাস্টমার মাল দিচ্ছে, এই যে দেখেন চায়না থেকে এভাবে, এই যে দেখছেন মাত্র এই যে কাস্টমার ফোম ফুল পেপার ফ্লাওয়ার এগুলো সব রেনু।
ও তারা থেকে এভাবে কার্টুন কার্টুন আসে না ভাই? আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু কার্টুন কার্টুন মাল কিন্তু সরাসরি চলে আসে। আচ্ছা আচ্ছা, এই যে ভাই ফুলটা তৈরি হয়েছে না ভাই, এটা দেখা দিন তো কিভাবে তৈরি, কেমন খরচ হয়েছে ফুলটা, এদিকে নিয়ে আসেন।
এই যে দেখেন,
সো বন্ধুরা, এটা একটা গোপন সন্ধান, ভিডিওটা সবাই শেয়ার করবেন আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমি Rabiul Islam, Dhaka XYZ YouTube channel আর দাম জানতে ফেসবুক পেজ নিয়ে কাজ করি। আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পরিবারের সংখ্যাটা বাড়াবেন। আর যে সকল আপুরা জানতে চেয়েছিলেন মূলত তাদের জন্য ভিডিওটা। ভাই এই যে ফুলগুলো তৈরি করেছেন, ভাই দেখেন কত মাল,
এই যে দেখেন,
এটা তৈরি করতে কি কি লেগেছে?
এটা তৈরি করতে এই যে বেলি ফুল, শুধু কালারটা লাগছে আর কিছু না, সবুজ কালার, হোয়াইট কালার।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর এটা এটা স্ট্যান্ড, এটা 1.5 টাকা।
এটা হচ্ছে 1.5 টাকা।
আর ফুল সহ কত টাকা খরচ পড়বে?
হ্যাঁ, ফুল সহ কত আপনার এটা 70 টাকা, 70 থেকে 80 টাকা এটা খরচ পড়ে।
আর বিক্রি হবে আর
আর বিক্রি আমরা নিজেরা এগুলো বিক্রি করি 120 টাকা।
পাইকারিতে খুচরা বিক্রি হয় 150 টাকা মতন।
জি, পাইকারিতে আমরা বিক্রি করি 120 টাকা। খুচরা আপনি যাদের দোকান আছে, কসমেটিক্স এর দোকান আছে, বা যে সকল আপুদের মার্কেটে মাল দিতেছেন, তারা আমাদের থেকে ইচ্ছে করলে অনেক আইটেম আছে, আমরা নিজেরাই দেখাই দিব, আপু এটা নেন ওটা নেন, এটা দিয়ে করলে ভালো হয়, বা এভাবে নিলে আপনার খরচ কম পড়বে, এটা আমরা দেখাই দিব।
হুম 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 আচ্ছা ওকে ভাই, আসেন আমরা এখানে আরো কিছু আইটেম রয়েছে। এগুলো সব দুল আইটেম না ভাই?
জি, এগুলো সব ঝুমকা।
ঝুমকা দুল। এগুলো কিভাবে সেল করেন?
এগুলো আপনার এই যে উপরে একটা আংটা, বড়শি আংটা, নিচে জুলুরি গাজরা, প্রতি দিয়ে একটা এক জোড়া।
আচ্ছা, কত করে খরচ করে এগুলো?
এই আপনার ধরেন এক জোড়াতে আপনার 25 টাকা 30 টাকা খরচ, আর বিক্রি হয় 80 টাকা, 100 টাকা অনলাইনে বিক্রি হয়।
আর বিক্রি হয় 50 টাকা। আচ্ছা, এগুলো বর্তমানে যারা নেবে কত করে কেজি পড়বে এগুলো?
এগুলো বর্তমানে 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি।
জি, দাম এগুলোর সব বাড়ে কমে, যেহেতু আমাদের ইন্ডিয়ান।
আচ্ছা, হাফ কেজি এক পোয়া আমি অল্প অল্প নেবো ভাই, দেওয়ার ব্যবস্থা আছে? আমি অল্প অল্প নিতে চাই, এক পোয়া মানে কত পড়বে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
প্রত্যেকটা মিলাজুলা এক পোয়া এক পোয়া করে নেবো।
প্রত্যেকটা মিলে আমরা তো অনেকের তো দেখা যায় এটার দাম আসে 2000 টাকা। এক আপুর যদি 2000 টাকা, ওনার পুঁজি 2000 টাকা।
উনি তো একটা আইটেম নিয়ে শেষ হয়ে গেল।
হ্যাঁ, উনি পুঁজি 2000 টাকা, তাহলে উনি এটা নিলে আর তো কিছু নিতে পারবে না। তো ওই ক্ষেত্রে আমরা দেখা যায় উনি যদি এখান থেকে দুই জোড়া চুজ করে, ওখান থেকে দুই জোড়া, এটার সাথে আমরা একটা টপ দিব।
হুম,
এই যে এখানে টপের অনেক হিউজ কালেকশন আছে, এই যে টপ কালেকশন গুলো আমরা ওটার সাথে মিলে ওনার দুই জোড়া দিব, বা আরেকটা থেকে আর দুই জোড়া, সবগুলো মিলে যদি উনি 250 গ্রাম নেয়, হ্যাঁ 100 গ্রাম 200 গ্রাম 250 গ্রাম নিলে আমরা ওনারা মিলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি 100 গ্রাম 100 গ্রাম 200 গ্রাম 500 গ্রাম করে প্রত্যেকে নিতে পারবে। এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আপনার 1300 টাকা।
150 টাকা কেজি। আর বড়গুলো রয়েছে, আসেন আমরা এদিকে দেখি। এটা কি কাজে ব্যবহার করা ভাই?
এটা হচ্ছে ক্রাউন, মাথার ক্রাউন।
মাথার ক্রাউন।
জি, এগুলো হচ্ছে আপনার বড় বান্ডেল হচ্ছে আপনার 1300 টাকা, আর এমনি হচ্ছে আপনার 130 টাকা।
এগুলো কেমন দাম? 130 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই ঠিক আছে। আর এগুলো
এগুলো হচ্ছে পুঁতি গাজরা, এগুলো পুঁতি গাজরা, এগুলো হচ্ছে আপনার 3800 টাকা।
কত করে?
এগুলো ওই যে মেটাল গুলো দেখাইছি, মেটাল গুলোর নিচে ইউজ করা হয়, মেটাল গুলোর নিচে এগুলো ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, ও মেটাল কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে 3800 টাকা কেজি।
আচ্ছা
এক তোলা দুই তোলা নিতে পারবেন আপনার ইচ্ছা করলে।
ভাই এগুলো তো একটু নতুন মনে হচ্ছে ভাই, এটা কি?
এটা হচ্ছে আপনার প্লাস্টিক দুল, যারা দেখা যায় মার্কেটে বিক্রি করেন হ্যাঁ, অনেক দোকানদার বা দাম পান না, তারা আপনারা হচ্ছে প্লাস্টিকের দুলগুলো ইউজ করতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
চক বাজারে যতগুলো দোকান দেখবেন আপনার 80% দোকানে প্লাস্টিকের দুল ইউজ করা, সবগুলো আমাদের দোকানের।
আচ্ছা, এগুলো কেমন দামে সেল করতেছেন?
এগুলো হচ্ছে আপনার 1600 টাকা কেজি। হ্যাঁ, এই যে টার্সেল, এই টার্সেলটা হয়তো অনেক আপুরে দেখে নাই, এটা হচ্ছে আপনার পুরো ইন্ডিয়ান, এটা পুরো ইন্ডিয়ান টার্সেল।
আপনার সম্পর্কে ধারণা দেন ভাই। গহনা তৈরি কিছু লাগে। হুম হুম হুম।
এবং আপনারা যারা রেগুলার টার্সেল ইউজ করেন ওগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, টার্সেলগুলো কেমন দাম?
এটা হচ্ছে আপনার 50 টাকা ডজন।
50 টাকা ডর্জন।
জি, এগুলো সব 50 টাকা ডজন।
তারপরে এগুলো লালগুলো 50 টাকা ডর্জন পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাঠ চিরুনি।
আর নিচে এগুলি কাঠ নাকি? কাঠ চিরুনি।
জি, এই কাঠ চিরুনির উপরে আপনি বিভিন্ন রকমের, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, বিভিন্ন রকমের আপনি ফুল বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাঠ চিরুনির উপরে না ভাই?
এই যে কাঠ চিরুনির উপরে আপনারা এই যে ফুলগুলো আঠা দিয়ে এখানে বসাতে পারেন। তারপর আমার কাছে জিপসি আছে, আইস ফুল আছে, এগুলো আপনারা এই যে চাইলে কাইটা এই যে এখানে বসাতে পারেন।
ও আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ শিখিয়ে দেবেন রাকিব ভাই।
এগুলো এরকম করে বসাই আপনারা জাস্ট আমার একটা কল দিবেন, কল দিয়ে বলবেন যে ভাই আমি নতুন, তাহলে হবে।
হুম হুম। আচ্ছা, শিখিয়ে দেবেন। এই পাশে রয়েছে ব্ল্যাক, ধরেন বিভিন্ন ধরনের দুল, হাতের গহনা তৈরি করা হয়, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, এগুলো হচ্ছে সব ব্ল্যাক। আর এগুলো হচ্ছে পায়েল।
পায়েল, আচ্ছা আচ্ছা, পায়েলের সকল আইটেম পেয়ে যাবেন,
হ্যাঁ, এই যে পায়েলের যে কটসুতা, এই কটসুতার ভিতরে আপনার দুই সাইডে দুইটা বল আর মাঝখানে একটা দিলে একটা পায়েল। আপনার 3 থেকে 5 টাকা খরচ, এক একটা আপনার 20-50 টাকা বিক্রি।
পায়েল হয়ে যাবে, বিক্রি হবে। আর এগুলো ভাই জরুরি, কেমন দাম এগুলো?
এগুলো হচ্ছে জুয়েলারি, যে কালারিং জুয়েলারি।
কত করে কেজি?
এগুলো হচ্ছে আপনার, এই যে খুলে দেখাই, অনেকেই তো আছে প্যাকেটের উপরে ভালো করে বুঝতেছে না। এগুলো হচ্ছে কাটিং জুয়েলারি।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি ভাই?
এগুলো হচ্ছে 900 টাকা কেজি।
900 টাকা কেজি,
আপনি চাইলে 200 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম নিতে পারবেন ইনশাআল্লাহ।
সমস্যা নেই।
যেহেতু আর সবাই আমি আগে বলে দিচ্ছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে, চলেন আপনাদের যে নতুন যে অর্থাৎ যেখানে আপনারা কাস্টমার এসে প্রথমে আসবে সেখানে
জি, প্রথম আসবে ওটা আমাদের দোকানে, আর এটা হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে আমাদের দোকান, ওটা হচ্ছে শোরুম।
চলেন দোকান। এটা হচ্ছে আপনার দোকান, ওটা ছিল শোরুম। আর আপনি যখন এখানে আসবেন প্রথমে এখানে আপনাকে আসবেন ঢাকা চকবাজার দ্বিতীয় তলা যখন আসবেন তখন কিন্তু এই শোরুম পেয়ে যাবেন।
জি, প্রথমে এখানে আসতে হবে।
এই শোরুমে রাকিব ভাই থাকবে আর রানা ভাই থাকবে। ভাই যেটা প্রথমে বলেছিলেন আপনারা বিদেশে মাল পাঠান কিভাবে ভাই?
বিদেশে এই যে এক কাপড়, এই যে আপনি দেখেন, সবাইরে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন রোকসানা আফা আমেরিকা, দেখতে পাচ্ছেন?
মানে বিদেশে মাল যাচ্ছে ভাই। রুকসানা আপনারা, আচ্ছা আমেরিকা, আচ্ছা আমেরিকায় মাল পাঠাচ্ছেন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, উনি টোটাল এভরিথিং মাল নিছে 37,070 টাকার।
আচ্ছা কি 37,000, মানে 37,000 টাকার মাল নিয়েছে।
প্রত্যেকটা মালের রেট পুরো রিজনেবল প্রাইসে ধরা হয়েছে সবগুলো।
ওকে ভাই, সুতরাং বিদেশ থেকে যে সকল আপুরা ব্যবসা করতে চায় ওই দেশে ব্যবসা করবে, সুযোগ আছে কিনা?
সুযোগ অবশ্যই আছে, যারা বুঝে না, যারা এগুলোর মধ্যে কোনো ন্যূনতম আইডিয়া নাই, তারা শুধু আমাদেরকে ফোন দিবে, আমি আছি, রানা মামা আছে, ফোন দিয়ে শুধু আমাদেরকে বলবে ভাই আমি নতুন, জাস্ট এটা বললেই হবে।
আচ্ছা শিখিয়ে দিবেন। আচ্ছা শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ কিভাবে কোনটা তৈরি করতে হয়।
জি অবশ্যই। কোনটা তৈরি করতে হয় হাজার আইটেম আছে, আপনি এই যে ভিডিওতে যা আসে অতটুকু দেখান, এই যে হাজার আইটেম আছে।
আর এখানে ব্যবসা করার মতো মনে হয় হাজারো আইটেম আছে। আচ্ছা আমি উপরে দেখিয়েছি।
এই যে দেখেন,
হুম
যে সকল আপুরা আপনার এই যে মানে প্যাকেট নেওয়ার ই নাই, তাদেরকে আমরা যে মাল্টি করে প্যাকেট করে দিব।
হুম এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আপনি 200 টাকা।
200 টাকা। আচ্ছা উপরে যেগুলো দেখিয়েছি এখানে কিছু দেখাই দেবেন, কাঠগোলাপ দেখানো হয় না, কাঠগোলাপ কেমন ধারণা দেন?
এই যে কাঠগোলাপ,
আচ্ছা আচ্ছা, এই কাঠগুলো কত করে ভাই?
এই কাঠগুলো হচ্ছে আপনার 440 টাকা।
কাঠগুলো 440 টাকা।
জি, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার রয়েছে দেখেন, অনেকগুলো কালার রয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এই যে আপনার গাঁদা ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আবারও বলছি, রানা ভাই বলেছে আমাকে এই প্রোডাক্ট গুলো যেহেতু চায়না আইটেম ওঠানামা করে, যখন যে দামটা হবে তখন সেই দামটা ইনশাআল্লাহ রাখা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। আর এগুলো যেটা দেখালেন ভাই, খোপা তৈরি করার জন্য না ভাই,
জি, এই যে এগুলোর কথা বলছি, এগুলো 1.5 টাকা।
মাথার ক্রাউন তৈরি করা হয়।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেমন এটার দাম কত টাকা? 1.5 টাকা।
এটার দাম 1.5 টাকা। আপনি এটার পিছনে আরো 40-50 টাকার ফুল খরচ করলে একটা 80 টাকা 90 টাকা বিক্রি করা যাবে।
1.5 টাকা দিয়ে আর কিছু ফুল, যেমন একটা সম্পর্কে বলেন তো ভাই, এটা দিলে।
এটা হচ্ছে আপনার বেলি। জি,
আচ্ছা আচ্ছা
এটার কোনো কাজ নেই, এটা নিয়ে এমনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই।
জি, এটা হচ্ছে 70 টাকা।
আমরা কিছু নিউ আইটেম দেখাই ভাই।
হ্যাঁ,
এগুলো কি, এগুলো কি কাজে ভাই?
এগুলো হচ্ছে আপনার পুজো উপলক্ষে এগুলো।
আমি পুজো উপলক্ষে কিছু আইটেম দেখাবো, দেখেন।
জি, পুজো উপলক্ষে যে এগুলো লাগে, এই যে ডিজাইন করতে হয়।
এগুলো কি ডিজাইন করতে হয়, কিছু কাজ করতে হয়?
তারপরে দেখা যায় যে এগুলো আঠা দিয়ে যে এখানে ইউজ করে, আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে ভাই এটা দেখান তো ভাই, এখানে যেটা রয়েছে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, দেখা কাছে দেন। এটা তৈরি করতে কেমন খরচ হয়েছে? আর এটা তো পূজার ভিতরে ভালো চলে না নাকি ভাই?
এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে কুলার, এই যে দেখেন একটা সেট হয়ে গেল।
ও সেট হয়ে গেল। কয় টাকা খরচ পড়লো?
এটা আপনার, এটা হচ্ছে 60 টাকা, আর এটা হচ্ছে 110 টাকা।
আচ্ছা, ও হো হো,
হ্যাঁ, এগুলো একটা আপনি পুরো সেট তৈরি করে একটা 500 টাকা 600 টাকা অনলাইনে বিক্রি করা যায়।
এটা কেমন খরচ পড়েছে বলেন তো?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 200 টাকা খরচ পড়ছে।
200 টাকা খরচ পড়ছে সব টোটাল সহ।
জি, টোটাল এভরিথিং 200 টাকা খরচ পড়ছে।
কেমন বিক্রি হবে?
এগুলো আমরাই হোলসেল বিক্রি করছি 350 টাকা।
আচ্ছা আচ্ছা, খুচরা আরো বেশি বিক্রি করতে পারবেন।
জি, আপনি ইন্ডিয়া থেকে নিলেও 350 টাকা, আর খুচরা অনলাইনে 600 থেকে 700 টাকা বিক্রি হয় এগুলো।
আচ্ছা, আপনারা এগুলো ভাইয়ের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, শিখতে পারবেন, এগুলো হোলসেল পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কড়ি, সুতো, এই যে সুতোর বল, টার্সেল সব।
যেহেতু সামনে পূজা আসতেছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর কি রয়েছে ভাই বলেন, পূজার উপলক্ষে আর কি রয়েছে আপনাদের?
পুজো উপলক্ষে আমাদের কাছে তো আরো অনেক আইটেমই আছে।
আচ্ছা, এগুলো সম্বন্ধে ধারণা দেন ভাই, এগুলো।
এগুলো হচ্ছে ভাই পেপার ফ্লাওয়ার, পেপার ফ্লাওয়ার এগুলো হচ্ছে আপনার 110 টাকা।
এগুলো কেমন দাম ভাই বলেন তো ভাই? 110 টাকা।
জি, 110 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি কি তৈরি করা যায়?
আর এগুলো হচ্ছে আপনার খোফার কাটা, খোফার।
খোপা কাটা, এক পিস কাটার দাম কয় টাকা ভাই?
জি জি, এটা হচ্ছে 6 টাকা পিস।
6 টাকা পিস।
এটা মাঝখানে অনেক আপুরা চাইছে দিতে পারেনি, কিন্তু এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার সাথে কি দিতে হবে?
এটার সাথে যে আপনি চাইলে একটা গোলাপও দিতে পারেন, বা একটা কাঠ গোলাপ হয়ে যে একটা আঠা দিয়ে লাগাই দিবেন।
বলেন তো ভাই।
কি সুন্দর একটা খোপা।
আচ্ছা, এটা আঠা দিলে হবে খুব হয়। কয় টাকা দাম হবে খুব?
এটা হচ্ছে, এটার দাম পড়বে আপনার 4 টাকা 30 পয়সা, আর এটা হচ্ছে 6 টাকা।
আর এটা 10 টাকা পড়বে।
টোটাল 10 টাকা খরচ। আর এগুলো একটা 25 টাকা 30 টাকা বিক্রি।
এগুলো এখন অ্যাভেলেবল রয়েছে না ভাই?
হ্যাঁ জি,
এখন অ্যাভেলেবল রয়েছে। আর কি রয়েছে? এগুলো দুল নাকি? এটা
এগুলো হচ্ছে আপনার টপ দুল।
সব দুল নাকি? এগুলো কত করে পাতা?
এগুলোর উপরে ফুল ইউজ করে লাগায়। যারা আগে গহনা তৈরি করছেন তারা অবশ্যই বুঝবেন, দেখবেন আমাদের কাছে এভরিথিং সব আছে।
আচ্ছা, এটা কত টাকা খরচ করে বলেন তো?
এটা হচ্ছে আপনার 80 টাকা, পুরো প্যাকেট 80 টাকা।
80 টাকা পুরো পাতা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রিং, এটার মধ্যে 3 রকম 4 রকমের রিং আছে আমাদের কাছে।
রিং। আচ্ছা আচ্ছা, ও হো হো,
এই যে এটা হচ্ছে বাংলা, এটা বাংলা, আর এগুলো সব চায়না, চায়নার মধ্যে কম দামে হয়ে এটা হচ্ছে আপনার 3 টাকা 50 পয়সা বিক্রি হবে।
এগুলো কেমন খরচ খরচ পড়ে বলেন তো ভাই? আচ্ছা, বিক্রি হবে এবং তৈরি করে, আসলে এটা তৈরি করে বিক্রি করতে হয়।
আপনার একটা ফুল বা একটা ই তৈরি করে আপনি ডিজাইন অনুযায়ী তৈরি দাম নিতে পারবেন।
মানে এখানে আপনি অনেক আইটেম রয়েছে দেখেন, সবকিছু পেয়ে যাবেন।
অনেক আইটেম আছে আমাদের কাছে। এই যে দেখুন,
ওকে ভাই, আর কি দেখাবেন বলেন তো? এদিকে বলেন, এগুলো সম্পর্কে ধারণার চেষ্টা করেন।
এই যে এটা, এগুলো হচ্ছে ফানি পুঁতি, ফানি পুঁতি।
হুম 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 এগুলো কিভাবে সেল করেন?
এগুলো হচ্ছে আপনার মালা, একটা হচ্ছে 38 টাকা, 38 টাকা।
38 টাকা। আর এটা?
এগুলো হচ্ছে ফেন্সি বিটস।
হুম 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 আচ্ছা, এগুলো সম্পর্কে ধারণা, এগুলো দেখিয়েছেন।
আর এই যে এগুলো হচ্ছে লেস, যারা দেখা যায় পুরো বান্ডেল নিতে পারে না বা পুরো বান্ডেল নিলে তাদের পোষাবে না, তাদের জন্য আমরা জি এক পিস নেওয়ার ব্যবস্থা আছে।
হুম, ব্যবস্থা রয়েছে। এগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার 30 টাকা।
ওকে, এই একটু পুঁতি সম্পর্কে ধারণা দেন।
জি এই যে দেখেন রিং, তারপরে আপনার পুঁতি, এগুলো আপনি একটা গহনা তৈরি করতে হলে এভরিথিং সবকিছুই প্রয়োজন।
হুম, আচ্ছা, হুম হুম হুম
তো ওই ক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে তো সব কেজি বড় বড় প্যাকেট, আমরা আপনাদেরকে খুচরা করে দিব।
আচ্ছা, খুচরা হোম ব্যবস্থা রয়েছে।
তারপর আপনার এই যে এখানে দেখা যায় সব পুঁতি, জি এগুলো হচ্ছে আপনার 520 টাকা কেজি।
তো এগুলো কত করে হয়? 520 টাকা কেজি।
জি
মূলত আপনাদের কাছ থেকে যারা কারখানা রয়েছে তারাই নেয়, আর নতুন যারা উদ্যোক্তা রয়েছে তারাই নিয়ে থাকে আর কি।
তারাই নেয়, যারা উদ্যোক্তা তাদেরকে আমরা শিখাই দিই, দেখাই দিই।
এখানে দেখেন বিভিন্ন ধরনের আইটেম, এগুলো কিন্তু বিভিন্ন কাজে, বসুন্ধরা বলেন, কক্সবাজার, এগুলো বিভিন্ন তৈরি করে।
আমাদের থেকে বর্তমান ঢাকার মধ্যে যে আড়ংগুলো আছে তারাও আমাদের থেকে নিয়ে গহনা তৈরি করে।
হুম হুম তৈরি করে ব্যবসা করতে পারবেন।
জি
দেখেন উপরে দেখেন অনেক ধরনের লেস রয়েছে, অনেক ধরনের ফিতা রয়েছে। যাক, অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। আপনারা যারা পুরো ভিডিও দেখেছেন তারা কিন্তু একটা ব্যবসায়িক আইডিয়া আপনারা জানতে পেরেছেন। অর্থাৎ বিয়ে পড়ানোর সময় যে সিগনেচার দিতে হয়,
জি জি যে সিগনেচার দেওয়া হয় ওই কলমের মধ্যে এগুলো ইউজ করা হয়।
এটা কি কলম, এটা কি হবে? কালি কালি পাবে কোথায়?
এটা হচ্ছে আপনার এই যে এটা কাইটা, এটার মধ্যে আপনার একটা আমাদের আরো পাথর আছে, লেস আছে, ওগুলো ইউজ করে আপনার একটা সুন্দর একটা বানানো।
হুম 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 মানে এটা কেটে বিভিন্ন ধরনের পাথর সবকিছু লেস করে কলম তৈরি করা হবে।
জি একটা কলম তৈরি করা হয়। মেন হচ্ছে এগুলো, আপনারা নিজেরাও ইচ্ছে করলে তৈরি করতে পারেন একটা 5 টাকা দামের একটা কলম দিয়ে।
কলম তৈরি, আচ্ছা কলম তৈরি, আচ্ছা আচ্ছা, এটা কেমন খরচ করবে কেমন?
এটা হচ্ছে এটা এগুলো এক পিস 30 টাকা।
এক পিস 30 টাকা।
জি
মানে এটা দিয়ে বিয়ে পড়ানোর সময় যে কলম তৈরি করা সম্ভব, আপনার কাছে সে ধরনের তৈরি করানোর সকল কিছু আছে।
জি সকল এভরিথিং সকল কিছু আছে বা আমরা দেখাই দিব।
এগুলো কোথা থেকে এসেছে এত দাম বেশি?
এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড থেকে এভাবে এসেছে, আপনারা এটা ব্যবহার করতে পারবেন সবভাবে বলে দেন সিস্টেমটা।
জি এগুলো আমরা state first courier, Sundarban courier বা যারা বেশি করে নেন জেলা ভিত্তিক দোকানের জন্য, তাদের জন্য আমরা ওই যে ট্রান্সপোর্ট আছে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম, আচ্ছা, হোম ডেলিভারি দেন,
মানে home delivery state first courier direct আপনার বাড়ির সামনে আপনার ঘরের যে আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে।
পৌঁছায় দেবে। সর্বনিম্ন কয় টাকা মাল পাঠাতে পারবেন?
সর্বনিম্ন আপনাদের মানে তৌফিক অনুযায়ী আমরা দেখা যায় হ্যাঁ 10,000 5,000 2,000 টাকার মাল সেল দিয়ে থাকি।
আচ্ছা, 10,000, 5,000, 3,000, 2,000 টাকা মালকে যদি নিতে চেক করতে চাই, আমি তৈরি করতে চাই দেখি পারে কিনা,
জি তৈরি করতে চাই বা অনেকে আছে বিভ্রান্ত থাকে কি এটা কি আমি নিয়ে তৈরি করতে পারবো বা পারবো না, তাদের জন্য দেখা যায় আমরা কম কম দিয়ে 2,000 টাকার একটা প্যাকেজ আছে।
আচ্ছা প্যাকেজ গিয়ে পাঠিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, 64 জেলায় মাল যাবে, বরং বিদেশ থেকে অর্ডার করলে কিন্তু এভাবে কিন্তু মাল চলে যাবে।
এভাবে এই যে প্যাকেট আর এই যে কার্টুন দেখছেন,
আপনারা ডিএসএলআর মাধ্যমে কিসের মাধ্যমে ভাই, কিসের মাধ্যমে মাল পাঠান ভাই বিদেশে?
এটা হচ্ছে আপনার ওয়াও কুরিয়ার, ওয়াও কুরিয়ার।
ওয়াও করে।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, ওয়াও কুরিয়ার রয়েছে, ডিএসএলআর রয়েছে, যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা পুরো ভিডিও দেখেছেন, আইডিয়া পেয়েছেন, আর ইনশাল্লাহ যারা ব্যবসা করতে চান তারা এখানে রাকিব ভাই রয়েছে, রানা ভাই রয়েছে, ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবে। ধন্যবাদ রাকিব ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।